বন্ধুরা, গায়ত্রী চক্রবর্তী স্পিভাককে হলবার্গ পুরস্কার দেওয়া হয়েছে। এই খবরটা কিন্তু আনন্দবাজার, বর্তমান, প্রতিদিন, সমস্ত প্রথম শ্রেণীর দৈনিকে কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপানো হয়েছে। তার কারণ, গায়ত্রী চক্রবর্তী স্পিভাকের এই পুরস্কার প্রাপ্তি, এটা কিন্তু নোবেলের সমতুল। আর্টস এবং হিউম্যানিটিজের যে নোবেল পুরস্কার, প্রায় তার সাথে সমতুল কিন্তু বলা হচ্ছে। প্রতিবেদনে দেখুন বলা হয়েছে, বিশ্বের তত্ত্ব ও দর্শনের জগতে ভারতীয় মেধার অন্যতম গর্বিত প্রতিনিধি বাঙালি অধ্যাপিকা গায়ত্রী চক্রবর্তী স্পিভাক চলতি বছর পেলেন নরওয়ের হলবার্গ পুরস্কার, যা আর্টস ও হিউম্যানিটিজের নোবেল হিসাবে পরিচিত। তার দীর্ঘ কেরিয়ারে অসংখ্য স্বীকৃতি ও সম্মানের মুকুটে যোগ হলো এক নতুন পালক। সোমবার গায়ত্রী স্পিভাককে শুভেচ্ছা জানান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গায়ত্রী স্পিভাকের এই পুরস্কার পাওয়া মূলত তার মানববিদ্যা, তত্ত্বীয় সাহিত্য, নারীবাদী দৃষ্টিকোণ এবং সামাজিক ও রাজনৈতিক তত্ত্ব নিয়ে অঙ্গীকারপূর্ণ গবেষণার জন্য। 13ই মার্চ তার নাম ঘোষণা হয়। আগামী 5ই জুন নরওয়ের বেরজেন বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে যুবরাজ হাকন তার হাতে এই পুরস্কার তুলে দেবেন। এই পুরস্কারের অর্থমূল্য ভারতীয় মুদ্রায় প্রায় 6.5 কোটি টাকা। বলা বাহুল্য, গায়ত্রীর এই নোবেল প্রাপ্তি, প্রায় নোবেল বলা যায় এটিকে, বিশ্বের দরবারে ভারতীয় তথা বাঙালি মেধার কিন্তু বিরাট স্বীকৃতি। গায়ত্রী স্পিভাকের পুরস্কার প্রাপ্তিতে তাকে বিশিষ্টজন, মুখ্যমন্ত্রী ছাড়াও আরও বিশিষ্টজনরা অভিনন্দন জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে অনেকেই কিন্তু বলেছেন যে এত বড় সম্মান পেয়ে তিনি একই সাথে কিন্তু গর্বিত করলেন বাঙালি জাতিকেও। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক পত্রিকাতে এই খবরটা দেওয়া হয়েছে। বলা হয়েছে, তুলনামূলক সাহিত্য, অনুবাদ, নিম্নবর্গের ইতিহাস, মহিলাদের অধিকার, সামাজিক রাজনৈতিক তত্ত্ব ও দর্শন নিয়ে গবেষণা এবং অধ্যাপনার স্বীকৃতি হিসাবে হলবার্গ পুরস্কার পেলেন গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। পুরস্কারের অর্থমূল্য 5,40,000 মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় কিন্তু প্রায় 6.5 কোটি টাকা। যদিও বর্তমানে 4.5 কোটি লেখা হয়েছে, কিন্তু অন্যান্য কিন্তু পত্রিকায় 6.5 কোটি বলা হয়েছে। আনন্দবাজারেও কিন্তু বলা হয়েছে 6.5 কোটি। যাই হোক, আপনারা বুঝতেই পারছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে। দেখুন, এটা আনন্দবাজারের খবর। বলা হয়েছে, ভারতীয় সাহিত্য সমালোচক গায়ত্রী চক্রবর্তী স্পিভাক 2025-এর হলবার্গ পুরস্কার পেলেন। এবং দেখুন, এখানে বলা হয়েছে পুরস্কার অর্থমূল্য 60 লক্ষ নরওয়েজীয় ক্রোনার। আমরা জানি নরওয়ের মুদ্রা হচ্ছে ক্রোনার। তো 60 লক্ষ ক্রোনার প্রায় 6.5 কোটি, 6 কোটি টাকার মতো। তো হলবার্গ পুরস্কার কর্তৃপক্ষ জানিয়েছেন, সাহিত্যের তত্ত্ব এবং দার্শনিক চিন্তায় বিপ্লবী অবদানের জন্য গায়ত্রীকে এই সম্মান দেওয়া হয়েছে। আপনারা জানেন, প্রবীণ সাহিত্যিক এবং অধ্যাপিকা গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। তো এই পুরস্কার অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাঙালি জাতি হিসাবে ওটা অবশ্যই আনন্দের খবর। কেন এটাকে প্রায় নোবেল পুরস্কারের সমতুল বলা হচ্ছে। তো গায়ত্রী চক্রবর্তী স্পিভাকের এই পুরস্কারের খবরটা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ।